Hello everyone, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো আমি বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কে রাইড করতেছি এন্ড এই রাইড করার পাশাপাশি তোমাদেরকে রাতে হাইওয়েতে বাইক রাইড করা নিয়ে কিছু কথা বলি। প্রথমত তুমি তোমার বাস সাইডটা এড়িয়ে চলবা, যথাসম্ভব বাস সাইডটা এড়িয়ে চলবা, একদম বাপাশ ঘেসে কখনোই চলার চেষ্টা করবা না, একটু ডান পাশে থাকার চেষ্টা করবা কিংবা মাঝামাঝি থাকার চেষ্টা করবা। আর আমার এই আজকে কথাগুলো শুধুমাত্র তুমি যখন জ্যামে পড়ে যাবে মহাসড়কে তখনকাই তোমার কাজে লাগবে। সো ধরো তুমি একটা জ্যামের মধ্যে আটকাই গেছো, দেন আমরা কি করি সচরাচর বাদিক দিয়ে হাইওয়েতে বাদিকে কিন্তু একটা ছোট লেন থাকে কিংবা একটা আউটসাইডে একটু স্পেস থাকে, আমরা সচরাচর ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। যখন মহাসড়কে জ্যামে পড়ে যাবা এই কাজটা ভুলেও করবা না, বাদিক দিয়ে কখনো ওভারটেক করতে যাবা না। আমার নিজের চোখে দেখা এক ভাইয়া অ্যান্ড আপু জ্যামের মধ্যে পড়ে যাওয়ার পরে বাদিক দিয়ে ওভারটেক করে একটু সামনে আগানোর চেষ্টা করেছিল, যার কারণে একটু সামনে আগাতে গিয়েই তাকে ছিনতাইয়ের কবলে পড়তে হয়েছিল। আর রাতের বেলা মহাসড়কে ছিনতাই ডাকাতি এটা নতুন কিছু না, ম্যাক্সিমাম জায়গাতে হয়ে থাকে, এটা তুমিও জানো আমিও জানি সবাই জানে। সো অবশ্যই তোমাকে সাবধান হতে হবে আর যথাসম্ভব বাস একটা এড়িয়ে চলতে হবে। জ্যামে পড়ে গেলে যদি ডান পাশে স্পেস না থাকে যাওয়ার মতো, একটু ডানে চেপে কোনো একটা গাড়ির পিছনে দাঁড়িয়ে থাকো, বাট বাঁ দিক দিয়ে অবশ্যই তোমাকে ওভারটেকিং এর সাজেশন আমি কখনোই করবো না, এটা নিহাত বোকামি ছাড়া আর কিচ্ছু হবে না। আর দ্বিতীয়ত তুমি যখন রাইড করো তোমার অ্যাটাকিং পয়েন্ট হচ্ছে তোমার বাপাশ, একদম বাপাশ ঘিরে একদম সাইড ঘিরে কখনো বাইক রাইড করবে না। দেখা যাচ্ছে অল্প একটা কোনো কিছু দিয়ে তোমাকে আঘাত করে দেন তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করে ফেলতে পারে। এই জন্য চেষ্টা করবা যথাসম্ভব মাঝামাঝি কিংবা একটু ডান সাইড চেপে বাইক রাইড করার জন্য, কারণ তোমাকে যারা অ্যাটাক করবে তাদের অ্যাটাকিং পয়েন্টটা হচ্ছে তাদের তোমার বাস সাইড। সো তুমি যতটা পারো বাস সাইডটা অ্যাভয়েড করে মাঝামাঝি থেকে বাইক রাইড করার চেষ্টা করো। আর অবশ্যই আমার কথাগুলা তুমি যখন রাতের বেলা রাইড করবা তখন একটু হইলেও মাইনা চইলো, না হলে কোনো এক নির্জন এলাকায় লাইক আমার স্ক্রিনে যেরকম জায়গা দেখতেছো এরকম এলাকায় যদি একটা দুর্ঘটনার কবলে পড়ো, না কারো থেকে হেল্প পাইবা না নিজে তুমি এটা থেকে রেহাই পাবা। সো অবশ্যই কথাগুলো যদি একটু ভালো লাগে like comment share and subscribe করা লাগবে না, জাস্ট কথাগুলো মাইনা চইলো, এতেই হ্যাপি। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো সুস্থ থাকো, see you next again, bye bye.